জীবনে সুখী হতে চাও, মাত্র পাঁচটি জিনিস, পাঁচটি জিনিস নিজের মধ্যে আয়ত্ত করো। পাঁচটি জিনিসের ওপরে বিশ্বাস রাখতে হবে। এই পাঁচটি জিনিস নিজের মধ্যে ডেভেলপ করতে হবে। হ্যাঁ, যখন তুমি তোমার অভ্যাসগুলোকে এমন রূপ দিতে শুরু করবে, তখন এই পৃথিবীর কেউ তোমাকে সুখ থেকে বঞ্চিত করতে পারবে না। তখন এই পৃথিবীর কেউ তোমাকে সুখ থেকে দূরে রাখতে পারবে না। তার আগে তোমাকে আমি একটা প্রশ্ন করতে চাই, কেমন আছো? জানি আমার এই প্রশ্নটা তোমার কাছে অযৌক্তিক মনে হতে পারে, তার কারণ তুমি তো দুঃখে আছো। না, তোমার দুঃখে থাকাটা অস্বাভাবিক নয়, কারণ প্রতিদিন বর্তমান পৃথিবীতে প্রায় প্রতিদিন লাখো মানুষ দুঃখে দিন কাটায়। আর এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ দুঃখের কারণ ভিন্ন ভিন্ন দেখায়। কেউ বলে আমি এই কারণে, কেউ বলে আমি ওই কারণে, কেউ বলে আমি এই জন্যে। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা আমাদের দুঃখের কারণ হিসেবে অপরকে দায়ী করি। কিন্তু বাস্তবতা কি তেমনই? কখনো কি এমনটা ভেবেছ যে আমার দুঃখের কারণ হিসেবে আমি দায়ী নাকি অন্যরা দায়ী? তোমার দুঃখের কারণ হিসেবে তুমি দায়ী নাকি অন্যরা দায়ী? তবে শোনো, তোমাকে বলি, তোমার দুঃখের কারণ যাই হোক না কেন, যেই হোক না কেন, তোমার সুখের কারণ কিন্তু নিজেকেই হতে হবে। হ্যাঁ, তোমার সুখের কারণ তোমাকেই হতে হবে। তবে আগে থেকেই তোমাকে বলে রাখি, সুখ কিন্তু একটা অনুভূতি। হ্যাঁ, সুখ একটা অনুভূতি। এটাকে তুমি কখনোই বাজারে গিয়ে টাকা দিয়ে কিনতে পারবে না। আর যদি তেমনটাই হতো, তাহলে এই পৃথিবীর ধনী ব্যক্তিগুলো কখনোই দুঃখে দিন কাটাতো না। তুমি কি জানো, এই পৃথিবীর ধনী ব্যক্তিরা সব থেকে বেশি দুঃখে দিন কাটায়। সুতরাং সুখ তুমি কখনোই হাতে পায় না, এটা একটা অনুভূতি। যে পাঁচটি জিনিস করা অত্যন্ত জরুরি, তার প্রথম হল বিশ্বাস। হ্যাঁ, বিশ্বাস। আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করি, তোমার কি মনে হয় যে এই পৃথিবীটা কেউ একজন পরিচালনা করছে? কেউ একজন আছে যিনি এই পৃথিবীর নিয়ন্ত্রক, যিনি এই পৃথিবীর পরিচালক? আমি তো বিশ্বাস রাখি, ইভেন আমার মনে হয় তুমিও এমনটা রাখো যে এই পৃথিবীকে কেউ একজন নিয়ন্ত্রণ করছে। যদি এমনটা বিশ্বাস রেখে থাকো, তাহলে আর একটা ছোট্ট, একটা ক্ষুদ্র বিশ্বাস তোমাকে ডেভেলপ করতে হবে। সেটা হচ্ছে, এই পৃথিবীর পরিচালক যিনি পৃথিবীকে পরিচালনা করছেন, তিনি উত্তম পরিকল্পনাকারী। হ্যাঁ, তিনি উত্তম পরিকল্পনাকারী। আর বাস্তবেও তাই, বাস্তবতাটাও তেমনই। নিঃসন্দেহে পৃথিবীর পরিচালক উত্তম পরিকল্পনাকারী। না, জীবনের কোনো এক মুহূর্তে হয়তোবা আমাদের মনে হয় যে তিনি যেটা করছেন সেটা আমাদের ভালোর জন্য হচ্ছে না। আমার সাথেই কেন এমনটা হয়? আমার সাথেই কেন এমনটা হচ্ছে? তিনি কি কোনো কিছুই দেখতে পান না? না, তিনি সমস্ত কিছুই দেখতে পান। তিনি সমস্ত কিছুই দেখতে পান। আমাদের ওই চিন্তা ভাবনাটা ক্ষুদ্র সময়ের জন্য থাকে, কিন্তু একটা সময় পরে গিয়ে, একটা সময় পরে আমাদের মনে হয় যে যেটা হয়েছিল সেটা আমাদের ভালোর জন্য হয়েছিল। আর তোমাকে এই বিশ্বাসটাই রাখতে হবে, তোমার মধ্যে এই বিশ্বাসটাই আনতে হবে যে যেটা হয় সেটা ভালোর জন্যেই হয়। নিঃসন্দেহে এ পৃথিবীর পরিচালক উত্তম পরিকল্পনাকারী। তুমি যদি এমন চিন্তাভাবনা নিজের মধ্যে আনতে পারো, নিজের মধ্যে ডেভেলপ করতে পারো, তাহলে নিঃসন্দেহে এ পৃথিবীর কেউ তোমাকে সুখ থেকে বঞ্চিত করতে পারবে না, তোমাকে দুঃখের শিকার বানাতে পারবে না। নাম্বার টু, লোকে কি বলবে, লোকে কি ভাববে। হ্যাঁ, লোকে কি বলবে, লোকে কি ভাববে, এই চিন্তা ভাবনা তোমাকে ত্যাগ করতে হবে। এই চিন্তা ভাবনা তোমাকে ত্যাগ করতে হবে। জানো, এ পৃথিবীতে লাখো মানুষ বিফল শুধুমাত্র এই কারণে, কারণ তারা লোকের চিন্তা ভাবনাকে বেশি গুরুত্ব দিত।
লোকে কি বলবে, লোকে কি ভাববে, সে বিষয়ে একটু বেশি গুরুত্ব দিত। তোমাকে একটা কথা বলি, এ পৃথিবীতে বাবা মায়ের থেকে আপন এবং রবের থেকে কাছের কিছু হতে পারে না, কিছুই নেই, কিছু হতে পারে না। তোমাকে এই পৃথিবীতে এ পৃথিবীর পরিচালক পাঠিয়েছেন, আর তোমার খাবার তুমি নিজে জোগাড় করছো অথবা তোমার বাবা মা তোমাকে দিচ্ছে। তাহলে লোকের কথা কেন ভাবছো? কেন ভাবছো লোকে কি বলবে, লোকে কি ভাববে, আমি যদি এটা করি লোকে কি ভাববে? এমন চিন্তা ভাবনা রেখো না। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, তোমার কাছে অনুরোধ করব, কখনো নিজেকে অন্যের সাথে গুলিয়ে ফেলো না, কখনো নিজেকে অন্যের সাথে তুলনা করো না। মনে রেখো তুমি ইউনিক, নিঃসন্দেহে তুমি ইউনিক। তার কারণ এ পৃথিবীর পরিচালক প্রতিটা মানুষকে ইউনিকভাবে পাঠিয়েছেন। তোমার মধ্যে এমন কিছু আছে যা অন্যের মধ্যে নেই। হ্যাঁ, তোমার মধ্যে এমন কিছু আছে যা অন্যের মধ্যে নেই। তুমি অন্যের ভালো দিকটার সাথে নিজের খারাপ দিকটাকে কেন কম্পেয়ার করবে, কেন তুলনা করবে? খবরদার, ভুল করে অন্যের সাথে নিজেকে গুলিয়ে ফেলো না, অন্যের সাথে নিজেকে তুলনা করো না। জীবনে কখনোই সুখী হতে পারবে না। অন্যের সাথে কখনো গুলিয়ে ফেলো না, ভুল করে অন্যের সাথে নিজেকে তুলনা করো না। এই তুলনা তুমি জীবনে যা অর্জন করেছো, তুমি জীবনে যা অর্জন করেছো তা থেকে তো একটা খুশি পাওয়া উচিত, সেই খুশিকে হত্যা করে। হ্যাঁ, তোমার সুখকে হত্যা করে, তোমার হতাশাকে আহ্বান করে। তাই ভুল করেও কখনোই অন্যের সাথে নিজেকে গুলিয়ে ফেলো না, অন্যের সাথে নিজেকে তুলনা করো না। মনে রেখো তুমি ইউনিক। এ পৃথিবীর পরিচালক তোমাকে ইউনিকভাবে বানিয়েছেন, তোমাকে ইউনিকভাবে এ পৃথিবীতে পাঠিয়েছেন। যদি এই পাঁচটি অভ্যাস, এই পাঁচটি জিনিস করতে পারো, এই পাঁচটি অভ্যাস নিজের মধ্যে আনতে পারো, বিশ্বাস করো এ পৃথিবীর কেউ তোমাকে সুখী হতে আটকাতে পারবে না, সফল হতে আটকাতে পারবে না। জানি শুরুতে হয়তোবা একটু কষ্ট হবে, কিন্তু বিশ্বাস করো একটা সময় পরে কেউ তোমাকে রুখতে পারবে না, কেউ তোমাকে দুঃখী করতে পারবে না। আর দুঃখ যদি এসেও থাকে না, কষ্ট যদি হয়েও থাকে না, কিছু সময়ের মধ্যে তুমি নিজেকে নিজেই রিকভারি করতে পারবে। সেটাই সব থেকে বড় বিষয়। দেখো, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই কিন্তু দুঃখ অনুভব করে, পৃথিবীর প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু কম বেশি দুঃখ আসে। আর তুমি কতটা স্ট্রং সেটা নির্ভর করে তুমি কতটা দ্রুত, কতটা তাড়াতাড়ি, কতটা অগ্রিম নিজেকে রিকভারি করতে পারছো। আর এই পাঁচটি অভ্যাস যদি তুমি তোমার নিজের জীবনের মধ্যে প্রতিষ্ঠা করতে পারো, তাহলে তোমার সুখ থেকে কেউ বঞ্চিত করতে পারবে না, তোমার সফল হওয়া থেকে কেউ বঞ্চিত করতে পারবে না। জানি শুরুতে হয়তোবা একটু কষ্ট হবে, কিন্তু বিশ্বাস করো একটা সময় পরে কেউ তোমাকে রুখতে পারবে না, কেউ তোমাকে দুঃখী করতে পারবে না। আর দুঃখ যদি এসেও থাকে না, কষ্ট যদি হয়েও থাকে না, কিছু সময়ের মধ্যে তুমি নিজেকে নিজেই রিকভারি করতে পারবে। সেটাই সবথেকে বড় বিষয়। আর একটা কথা, আজ তোমার জীবনটা যেমন হতে পারে, এ পৃথিবীর কোনো একজন তোমার মতো জীবন পাওয়ার স্বপ্ন দেখে। তাই নিজেকে মূল্যহীন মনে করো না। হ্যাঁ, নিজেকে মূল্যহীন মনে করো না।